سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى وبترم يا الله مرحبا برحمة كل العالمين منك مسجد الحرام تكي مسجد الأقصى برجنت سفر كرايلام সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাত আকাশ পাড়ি দেবাইয়া সিদরাতুল মুনতাহা মুআল্লা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আমি আসলেন আল্লাহর হুকুম পাইয়া জিব্রাইলে আমি আসলেন আসিয়া বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ গো নবীজি উনি নবীর কাছে আসবেন সালাম দিবেন এমন সময় দেখেন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ঘুমের ঘরে জিব্রাইলে আমিন ডাক দিতে যাবে এমন সময় হাতটা পিছনের দিকে নিয়া নেই যে না না যদি আমার কামলিবা নারশানে বেয়াদবি হয়ে যায় নবীর কারণে নবীর সানে যদি হয়ে যায় তাইলে আমি জিব্রিলের জিব্রিলি চলে যাবে আমার ছয় শত নূরীর পাখা আল্লাহ জ্বালাইয়া ছাড় করে দেবে পড়িশবাহন আল্লাহ রহমাতুল লিল আলামিন কে কিভাবে ডাক দেবেন খুঁজে পান না ওতাত করে জিহবা মুবারক বার করিয়া গো আমার নবীর কদম মোবারকের নিচে চাটা শুরু করে দিলে দবিজি উঠে যান উঠে বলেন দে জিবরাইল তুমি তোমার জিহবা আমার পায়ের নিচে কেন চাটতেছো জিবরাইল আমিন ডাক দিলে নবী গো

পায়া মক্কায় সে ডাক দিতে সাহস না পায়া জিব্বা কদম তোলা ডাক দিতে সাহস না পায়া জিব্বা কদম তোলা सज जाए अल्लाह रहबी नबी कमली वाला मेरा जे जाए अल्लाह रहबी नबी कमली वाला या रसूल अल्लाह या, या रसूल अल्लाह हाँ मरहबा भलो लगते से बाबा

আমি সাত আকাশার জমিন পাড়ি দেব আমি আল্লাহ আমি আমার আল্লাহর সাথে মোলাকাত করব জান্নাত জাহান্নাম সফর করব রে কত বছর না জানি চলে যাবে রে ওই সময় আমার উম্মতের কি হবে বলিন সুবহানাল্লাহ উম্মতের দরদি নবী উম্মতের দরদি মতের দরদি নবি কাদের রাবি আবলিয়া উমতি আমার উম্মত গুনা গর্গ যাই কে মনে মেয়েরা যে আমার উম্মত গুনা গর্গ যাই মনে মেয়েরা যে রসুল্লা নবী মেয়ারে যাবে বুড়া চড়িয়া মেয়ারে যাবে কোনো কথা না বাবা

একটা বুরাক থেকে আর একটা বুরাদ সুন্দর একটা বুরাক থেকে আর একটা মুরাট সুন্দর কোন বুরাক নিয়া জিব রাইলে আমি নবির কদমে গিয়া হাজির হবে একটা বুড়াক জান্নাতে ওই কুনার মধ্যে পড়ে আছি চোখের মধ্যে জল পড়ে সব খায় আসে আসেন নাচে ফুর্তি করে ওই বুরাগ খায় না ওই বুরাট হাসে না ওই বুরাক না করে জিবরাই ও জান্নাতের ভিতরে কত বুরা কাছে সবাই তো হাসে আনন্দ করি তুমি কেন কান্না করো রে ওই বুড়াক ডাক দেওয়া জিব্রাই আমি যেদিন থেকে শুনেছি আজ থেকে শত শত বছর আগে আমি শুনেছি খবর পেয়েছি আল্লাহর আরশে হাজিম এমন এক জন্য বি আসবে এমন এক রহমান তুল্লিল আল এমন এক রহমান তুল্লিল আল আমিন আল্লাহ আর সে হাজিম আল্লাহর সঙ্গে মুলাকাতের মধ্যে আসবে গোজিব্রাহিল আমি ওই দিন থেকে কান্না করি রে ওই নবীর চরণ মুবারক যেন আমি বুরাকের মধ্যে যদি পড়ে যায় তাইলে আমি বুরাক ধন্য হয়ে যাব বলি আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়া বলে ইব্রাহীল ও আর খোঁজা লাগবে না রে জিবরাইল আমার নবী মুহাম্মাদের জন্য আমি বুরাক পাইয়া গেছি রে যায় ইবুরাক আমার হাবিবের মাহবুবত কাননা করে ইব্রাহিম ওই ইবুরাক রে আমার নবীর চরণে তলায় তুমি হাজির হয়ে যাও নবীজি মেরাজে যায় দুই রাকাত নামাজ আদায় করে মেরাজের উদ্দেশ্যে রওনা হয় মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা জেরুজালেম ও ফিলিস্তিন মসজিদে যায় तमाम নবী আদমের মনে আমি তো হলাম আদম সাফিউল্লাহ আমাকে আল্লাহ প্রথম নবী করে পাঠিয়েছেন প্রথম নবী করে বানিয়েছেন মনে হয় আমি আল্লাহ পারওয়ারদিগারে আলমের হুকুম পাবই জামাতের মধ্যে ইমামতি করার জন্য হযরত ইব্রাহিমের মনে আমি তো খলিলুল্লাহ আমাকে তো আল্লাহ খলিল করে পাঠিয়েছেন আমি মনে হয়

সামনে যান আজকে আপনার নামের সঙ্গে আমার আল্লাহ ইমামুল মুরসালিন লাগিয়ে দিয়েছে বড়ি সোবান সকল নবীরিনতে যারে আল্লাহ আকবর সকল নবীরিনতে মসজিদুলক্সায় নবীর তে রসুল নবী মুক্তি হলেন ইমাম কমলিওয়ালা রসুলনী মুক্তি হলেন ইমাম কমলি রসুল্লা বল্লা রসুলল্লা আওয়াজ করে পণিনা সুবাহানন্দ নবী ডিক সাত আকাশ পাই দিতে প্রথম আকাশ দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ চতুর্থ আকাশ পঞ্চমাকাশ ষষ্ঠ আকাশ সপ্তম আকাশ প্রত্যেক আকাশের ফেরেস্ত আমার হাবা মার হাবা বলে নবী উপরে উঠে যাই ছিদ্রাতুলুন তাহাই সে সি স্টেশনের মধ্যে নবী আসে জিব্রাহিলে আমিন কে বলতেন তুমি কি আর সন্ধের দিকে যাবে না জিব্রাইল মুন তাহার পূর্ব নাই পশ্চিম নাই উত্তর নাই দক্ষিণ নাই কোন দিক নাই শুধু ওই কুল গাছ অর্থাৎ বরই গাছ জিব্রাইলকে দিকে জিব্রাহিল ও জিব্রাহিল তুমি কি আমার সঙ্গে যাবে না যাবে না জিব্রাইল ডাক দে বলে নবে

Ratul muntaha chali, rof rof sawani Lama <laughs> gelen Cholino nobi kamli wala Lama kame gelen Cholino be kamli Aaya Rasool Allah রসুল্লা হবিন জিব্রাইলে আমিন থেমে গেলো বুড়া প্রফ প্রফ থমকে গেলো জিব্রাইলে আমিন থেমে গেলো জিব্রাইলে আমিন থেমে গেলো بورك رف رف ادنو مني يا حبيبي بولن الله تعالى ادعو مني يا حبيبي بولن الله تعالى يا رسول الله يا حبيبي يا رسول الله يا

ইউনুস্তবির মেহারাজ হয়েছে আম্মা সের পেটের মধ্যে কিন্তু রা হাওয়া তুলিলা আলআমিনের মেহারাজ হয়েছে আল্লাহর আর শেয়া দিনে পড়ি সব আল্লাহ কাবা কাউসাইনের অধিকারী কাবা কাউসাইনের অধিকারী আল্লাহ একবার চিনি মুদ্রের নুরে রে सशरीले कोरल मेराजन्वि सः शरीरे कोरल मेरा जिनुबी कमली लायारसुले हाया रसुल May I Allah Rahabib and Kamli Wala May Allah Rahabib Kamli La Ya Rasool Allah Ya